হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ঘরের মেয়ে পিউ আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সকালবেলা থেকে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা আমি যেদিন কেরালায় এসেছি তার পরের দিন, তার পরের দিন। তো তার পরের দিনের ভিডিওটা সেরকম শেয়ার করতে পারিনি, কারণ কি অনেক কাজবাজ ছিল, আজকেও আছে। তো ওই টুকটাক কাজবাজ সারতে সারতে আমার পুরো দিনটা পুরো ওভার হয়ে গেছিলো। তো এই যে সকাল থেকে দেখলে চা থেকে শুরু করেছি। তো প্রথমেই 2 কাপ চা করে নিলাম আগে, হাজব্যান্ড আমি খেয়ে নিলাম। এরপরে সকালের যে জলখাবারটা সেটা বানানোর জন্য বাইরে বসে বসে পেঁয়াজ লঙ্কা কাটছি। তো এখন আমার ওই পাশের আমার ফ্রেন্ড ও মানে ক্যামেরা ধরে ফোনটা ধরে দিচ্ছে। তো এই যে পেঁয়াজ লঙ্কাটা কেটে নিচ্ছি, এরপরে একটু ভাবছি গোলা রুটি বানাবো। গোলা রুটি তো সবাই ভালোবাসি মানে ভালোবাসো তোমরা, আমরাও অনেক ভালোবাসি খেতে। তো ওটা আজকে সকালে বানাবো। আর আজকে খুব হালকা পাতলা রান্নাবান্না করে মোটামুটি কোনো রকম মানে রান্নাবান্না খাওয়ার মতো করে আগে কাজবাজগুলো সারবো। কারণ কি তোমরা সবাই জানো আমি কলকাতায় গিয়েছিলাম, প্রায় 1 মাস 20 দিন পরে আমি এসেছি। তো 1 মাস 20 দিন অত দিন ঘরটা পুরোপুরি একা ছিল। তো ঘরে কি কি অত্যাচার হয়েছে তোমরা সবাই বুঝতে পারছো, কারণ ঝুলে তারপরে ধুলো বালিতে সব ভর্তি ঘর দোর পুরো। তো ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর কাচাকুচো অনেক ব্যাপার আছে। তো কালকে কিছুটা কেচে নিয়েছিলাম, সার্ফে অনেক কাচা ছিল, তো ওগুলো কালকে কেচে নিয়েছিলাম। আর আজকে ভাবছি ঘরে যাবতীয় কাজ সেগুলো সারবো। তো এতদিন ধরে পুজোটাও ঠিকঠাকভাবে করা হয়নি, ঠাকুরগুলো আমার এইভাবে পড়েছিল, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে আমার মনে হলো তোমাদের সঙ্গে কিছু কথা আমার শেয়ার করা উচিত। হ্যাঁ, তো তোমাদের আমি বলি, আমি যখন ফার্স্ট টাইম কেরালা এসেছিলাম, তো তোমরা বিশ্বাস করবে না, আমি কিছুই নিয়ে আসিনি। হ্যাঁ, মানে তখন আমার বয়সটাও সেরকম খুব বেশি ছিল না, আর আমি এমনিতেই একটুখানি বোকা, মানে অতটা বুঝি না। সবাই ভাবে আমি খুব চালাক বা সব বুঝি, কিন্তু সত্যিই আমি কিছু বুঝি না। হ্যাঁ, আমি অনেক বোকা, আর কোনো জিনিস মনে রাখতেও পারি না। তো ফার্স্ট টাইম যখন আমি এসেছিলাম তখন মানে মনে একটা ফুর্তি যে বিদেশে যাচ্ছি, হ্যাঁ, কলকাতা থেকে ফার্স্ট টাইম। কলকাতা বলতে আমার বাড়ি তো মুর্শিদাবাদে, তো ওখান থেকে ওই সামান্য মামার বাড়ি পর্যন্ত এইটুকুই যাওয়া আসা করেছিলাম। এর বাইরে আমি জীবনে কোনো দিনও কোথাও যাইনি। তো এই যে কলকাতায় বিয়ে হয়েছে, তারপরে 1 মাস কলকাতায় থাকার পরে কেরালায় এসেছি। তো তখন একটা শুধুমাত্র ট্রলি ব্যাগ নিয়ে এসেছিলাম। তো সেই ট্রলি ব্যাগে আমার ভর্তি জামা কাপড় নিয়ে এসেছিলাম, যত বিয়েতে সব জামা কাপড়গুলো পেয়েছিলাম, তো সেই জামা কাপড় সাজগোজ এসব নিয়ে এসেছিলাম। তখন অতটাও বুঝিনি যে ওখানে গিয়ে আমি একটা বসার জন্য ছেঁড়া বস্তাও পাবো না। তো যাই হোক, অতটা মানে তখন একটা মনে একটা ফুর্তি ভাব যে বিদেশে যাচ্ছি, এই ওই, ভাবছি সব কিছু হয়তো সাজানো গোছানো আছে এরকম ভাবছি হয়তো। কারণ কি আমার বর অনেক ছোটো থেকে কেরালায় থাকে, তো ও তো ব্যাটা ছেলে মানুষ, ও কি আর কী বোঝে সংসার সম্পর্কে, যে একটা হাতা খুন্তির কত দাম একটা সংসারে, সেটা তো ও কিছুই বোঝে না।
তো ওরা ব্যাচেলার রুমে থাকতো সব অনেক ছেলেপেলে, তো ওরা ওদের মতো একসঙ্গে সব টাকা পয়সা দিয়ে ওই বাসনপত্র কিনেছে, মানে যাবতীয় সংসারের জিনিসপত্র সব কেনাকাটি করেছে। তো সেখান থেকে তো আর নিয়ে আসতে পারে না আমাদের জন্য পার্সোনালি। তো প্রথমে যখন আমি আসি তো একটা রুম ভাড়া করেছিল, তো আমরা দুটো ফ্যামিলি এসেছিলাম একসঙ্গে। আমি, আমার বর আর আমার বরেরই বন্ধু আর তার বউ। তো এসে একটা ঘর ছিল, ঘরে তিনটে মতো বেডরুম ছিল, একটা ডাইনিং ছিল, একটা বারান্দা, একটা কিচেন এরকম ছিল। টোটালি 7,000 টাকা ঘরটার ভাড়া ছিল। আর ওপরে ছিল টালি, মানে ওপরে টালি বসানো ছিল, আর নিচে মানে প্লাস্টার, মানে পাকা ঘর, কিন্তু ওপরে শুধু টালি, ছাদ নেই। তো এসে পুরো ঘরে ঢুকে তো আমাদের একদম চোখ ওপরে, মানে বিশেষত আমার, আমি মানে হতভম্ব যে কোথায় আসলাম। হ্যাঁ, মানে একটা যে বসবো এসে, মানে 3 দিনের জার্নিতে এসেছি, একটু যে বসবো একটা চট পেতে, সেই চটটুকু ছিল না। তো মানে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট। তোমরা বিশ্বাস করবে না যে আমি কতই না কষ্ট করেছি ফার্স্ট টাইম এসে। হ্যাঁ, তো আমি এখন একটা একটা করে জিনিস কিনে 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 এখন এমন হয়ে গেছে আমার সংসারে, মানে এখানকার সংসার আমি কোনোদিনও মনে হয় ছেড়ে যেতে পারবো না, মানে নিজের হাতে যেহেতু সব কিছু করা, মানে এতটাই আমার মায়া পড়ে গেছে এই সংসারটার প্রতি। মানে সর্বত্র একটা চামচ থেকে শুরু করে সব জিনিস পর্যন্ত, একটা সুতো পর্যন্ত আমি নিজের হাতে করেছি। আমার হাজব্যান্ড অবশ্যই পাশে ছিল, তবু করেছি তো আমি, ওই জন্য আমারই বেশি কষ্ট লাগে। যখন কলকাতায় গিয়ে থাকি তখন খুব কষ্ট লাগে যে এখানে নেই, একটা কেমন লাগে, নিজের হাতে সব কিছু করা, তারপরে সব কিছু ছেড়ে ছুড়ে যাচ্ছি আবার আসছি, ভালো লাগে না। তো ফার্স্ট টাইম যখন এসেছিলাম তখন শুধুমাত্র একটা কালী ঠাকুর নিয়ে এসেছিলাম আমি, একটা ফটো, যেই ঠাকুরের সামনে আমাদের বিয়ে হয়েছিল। কেউ কেউ তোমরা হয়তো চিনবে, কাটোয়ার হচ্ছে খেপিমা। তো সেই ফটো নিয়ে এসেছিলাম। আর ওর মানে ঠাকুরকে যে একটু প্রসাদ দেবো সেই জন্য একটা থালা গ্লাসও নিয়ে আসিনি, মানে এতটাই বোকা ছিলাম যে সব কিছু যে নিজের হাতে করতে হবে অতটা ভাবিনি। তারপর এখানে এসে একটা একটা করে সব জিনিস কিনে টিনে এখন এই 1-1.5 বছরের মাথায় আমার সংসারে অনেক জিনিস, অনেক জিনিস, মানে যেটুকু আছে চলে যায়, হয়তো বেশি নেই, অতিরিক্ত নেই, তবে চলে যায়। তো আমি যথেষ্ট, আমার আর তেমন কোনো চাহিদা নেই। তো মেয়েদের জীবনটাই হয়তো এরকম, মানে কতই না শুধু কষ্ট আর কষ্ট। ভাবি যে ছেলেরাই হয়তো শুধু কষ্ট করে, বাইরে কষ্ট করে কাজ করে, আর মেয়েদের হয়তো তেমন কষ্ট হয় না, যে বাবার বাড়িতে খুব যত্ন ভালোবাসায় বড় হয়, দিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাবান্না করে খায় দায়, এই তো আর আর কী কাজ, এটা ভাবি। কিন্তু এখন বুঝছি যে না, মেয়েদেরও কষ্ট হয়, ছেলেদের যেমন কষ্ট হয় বাইরে কাজ করে টাকা ইনকাম করতে, তেমন মেয়েদেরও কষ্ট হয় একটা জায়গা থেকে আরেকটা জায়গায় মানিয়ে নিতে, তারপর এই সংসারের কাজবাজ করতে বা একটা মানে প্রেশার পড়ে, মাথায় একটা টেনশন পড়ে। সংসারের মধ্যে যখন ঢুকে যায় একটা মেয়ে, তার মাথায় একটা টেনশন চলে আসে যে কী করলে কী হবে, না করলে কী হবে। তো আমি প্রথমে কিছুই বুঝতাম না, এখন একটু একটু করে মানে ঠেকে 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 সবই বুঝছি, যে মানে সব বুঝছি, দেখছি আপন কারা পর কারা সবই দেখছি, চিনছি। হ্যাঁ, তো আমার বর সাপোর্ট করে আমাকে, মিথ্যে বলবো না, বর অনেক সাপোর্ট করে, ভালোবাসে। হ্যাঁ, ওই জন্যই হয়তো বা সব কিছু যেটুকুই যা কষ্ট হোক সব কিছু সহ্য হয়ে যায়, অতটাও খারাপ লাগে না। তো কথাগুলো বলছি, আমার সে প্রথম আগেকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে যে সত্যি একটা সময় কতই না কষ্ট করেছিলাম আমরা, যে কারণে আজকে আমরা একটু হলেও ভালো আছি। তো ভগবানের আশীর্বাদে এইভাবেই যেন চলে যায়, আর কিছুই চায় না, এর থেকে বেশি আমার কিছু দরকার নেই, যেন চলে যায় ব্যাস, আর কিছুই চাই না। আর এই আর কি দুজনে মিলে যেন একসাথে থাকতে পারি, এটাই আর কি আমার কাছে একটাই চাওয়া। তো এই যে আমাদের এটা নিয়ে মনে হয় 3 নম্বর, হ্যাঁ 1 2 3 4, না এটা নিয়ে 4 নম্বর বাড়ি ভাড়া আমাদের। তো ফার্স্ট টাইম এসেছিলাম, দিয়েও তোমাদের বলেছি টালি চাপানো ঘরে ছিলাম। তো আমরা যেহেতু হিন্দু, ওই বাড়িটা ছিল মুসলিমদের বাড়ি, তো ওরা মুসলিম ছাড়া অন্য কাউকে ভাড়া দেবে না। হ্যাঁ, এই একটা অত্যাচার ছিল। বিদেশের কতই না জ্বালা, হ্যাঁ যারা বিদেশে আসে তারাই জানে। তো সেই রুম চেঞ্জ করা হলো, তারপর আর একটা রুমে ছিলাম, তো সেই রুমে দুটো ফ্যামিলি ছিলাম। তো দুটো ফ্যামিলির পরে ওরা চলে গেল, আর একটা ফ্যামিলি চলে গেল, তখন আর আমাদের একার পক্ষে তখন 6,500 টাকা ভাড়া লাগতো, তো সেটা দেওয়া সম্ভব ছিল না। ওই জন্য ওই রুমটা চেঞ্জ করে আর একটা রুমে ছিলাম। তো ওখান থেকে আমার বরের আবার কাজের দূরত্ব অনেকটা, তো ওটা ছেড়ে আবার এটায় এসেছি। তো এটাতেও অনেক ঝামেলা, জলের ঠলের অনেক অসুবিধা। তো সেসব ভিডিওগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আজকে এই পর্যন্ত ভিডিও। তো ভিডিও দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সংসারে যত কাজ, ঝুল ঝাড়া, ঘর ঝাড় দেওয়া সব হয়ে গেল। এরপর ঠাকুরের বাসন টাসন পরিষ্কার টরিষ্কার করে রেখে এখন এই বাইরে বিকেলবেলায় বসে বসে একটু কুল খাচ্ছি, নারকেল কুল। তো এগুলো আসার সময় ট্রেন থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো বেশ ভালোই খেতে। তো বসে বসে এখন কুল খাচ্ছি আর রেস্ট নিচ্ছি, সারাদিন অনেক কাজ করেছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব পেজটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।